আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের 25 শতাংশ জলকরের একটি পুকুর এবং এই পুকুরে আমরা এবার এককভাবে গুলশা মাছ চাষ করেছিলাম। তবে গুলশা মাছের সাথে এই 25 শতকে 50 পিস রুই, 50 পিস সিলভার এবং 12 পিস কাতল মাছ দিয়েছিলাম। আর এখানে গুলশা মাছ দিয়েছিলাম 80,000 পিস, যেটার ওজন ছিল প্রায় 5,000 পিসে কেজি। তবে এই 25 শতাংশে আমরা কিছুদিন আগে গুলশা মাছ বিক্রি করে দিয়েছি, সম্পূর্ণ বিক্রি করিনি, একেবারে ক্লিয়ার করে মাছ ধরা হয়নি। আমরা মোটামুটি প্রায় এখান থেকে 700 কেজির মতো মাছ পাইছি এখন পর্যন্ত। 700 কেজি মাছ যে খুব একটা দামে বিক্রি করতে পারছি তা না, আমাদের 80 টাকা কেজি হয়েছিল মাছ। একদিন 350 টাকা কেজিও বিক্রি করা হয়েছে, তবে অধিকাংশ দিনই 400, 440, 30 এর মধ্যে, মানে 400 প্লাস বিক্রি করা হয়েছে। তো এই যেদিন 350 বিক্রি করেছি সবগুলো এভারেজ মিলায় 400 টাকা কেজি পড়ছে। আর এর মধ্যে আমাদের গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে, অন্য অন্য খরচ আরও গেছে এই 700 কেজি মাছের মধ্যে, মাছ ধরা খরচ, গাড়ির পরিবহন খরচ, সব খরচ মিলে আমাদের এখানে আলহামদুলিল্লাহ লস হয়নি। আমরা ভাবছিলাম হয়তো বা লস হবে, কিন্তু আমাদের লস হয়নি। আর যদি আপনারা অ্যাকুরেট হিসাব চান যে খাবার খরচ টরচ অ্যাকুরেট কত হিসাব, মানে কত টাকা খরচ হয়েছে, আসলে ভাই এটা বলা পসিবল না আমার জন্য। কারণ কি, আমাদের একটা জায়গায় ধরেন ফিড থাকে, তিনটা চারটা পুকুরের ফিড এক জায়গায় থাকে, ওইখান থেকে যখন যে পুকুরে যতটুকু খাবার খাচ্ছে সেটুকু খাবার ওইখান থেকে দেওয়া হয়। আমাদের হিসাব, সম্পূর্ণ হিসাব বের করতে হলে তিনটা চারটা পুকুরের হিসাব একবারে বের করতে হবে। কারণ আবারও বলতেছি, কারণ যে এক জায়গায় আমরা যেহেতু শুধু ফিড খাইয়ে মাছ চাষ করি, দেখা যাচ্ছে এক জায়গায় তিনটা পুকুরের ফিড আছে, ওইখান থেকে আমরা সব পুকুরে ফিড দিচ্ছি। এখানে 10 কেজি খাচ্ছে একদিন, একদিন 20 কেজি খাচ্ছে, ওইখানে একদিন এক বস্তা খাচ্ছে, আরেকদিন দুই বস্তা খাচ্ছে, মানে যা খাচ্ছে সেভাবে দিচ্ছি। তো অ্যাকুরেটলি এভাবে হিসাব করা সম্ভব না। তো আমরা আনুমানিক একটা হিসাব করেছি, সেই হিসাবে আমাদের যত টাকা ইনভেস্ট হয়েছে এখানে পোনা ছাড়া, এখানে আমাদের একটা আপনার ভেঞ্চুরি এয়ারটা লাগানো ছিল, এই যে ভেঞ্চুরি মাছ ধরার সময় উঠানো ছিল, এখন আবার লাগাই দিছি। আসলে খুব একটা ভালো করে লাগানো হয়নি, মোটামুটি সাপোর্টে বসায় রাখছি আর কি। তো সব খরচ মিলায় আমাদের যেটা খরচ হয়েছিল আলহামদুলিল্লাহ ওই টাকা রিটার্ন করে কিছু পরিমাণে, সামান্য কিছু পরিমাণে লাভ হয়েছে, সেটা খুব একটা বেশি না। আর এখান থেকে আমাদের মাছ সম্পূর্ণ আমরা ক্লিয়ার করিনি। মাছ ধরার পরে আমরা 2 দিন এখানে খাবার দিয়েছিলাম, দেখা যাচ্ছে মোটামুটি ভালোই মাছ খাবার খাইতে উঠতেছিল। তো আমরা এটা আর ক্লিয়ার করিনি, কারণ ক্লিয়ার করতে হলে পুকুরে গ্যাস দিতে হবে বা সেচে ফেলতে হবে। আমাদের সেচে ফেলার কোনো পরিবেশ নাই, তো সেখানে গ্যাস দিতে হবে। গ্যাস দিলে মিনিমাম 15 থেকে 20 দিনের অপেক্ষা করতে হবে। আমরা যেহেতু গুলশা মাছ এখন বিক্রি করতাম না, আমরা গুলশা মাছ বিক্রি করেছি শুধুমাত্র এখানে বাংলা মাছের পোনা চাপে রাখার জন্য। তো সেই কারণে আমরা এখানে ক্লিয়ার করিনি। ক্লিয়ার করতে গেলে আমাদের আরও লেট হয়ে যেত। এর মধ্যে যা মাছ আছে ওর মধ্যে বাংলা মাছ ছেড়ে দিয়েছি। তবে আলহামদুলিল্লাহ যে লস হয়েছে তা না। অনেকে জানতে চাচ্ছিলেন কেমন লাভ হয়েছে। আসলে কেমন লাভ হয়েছে এটা বলা পসিবল হচ্ছে না। তবে এটা বলতে পারি যে আমাদের এখানে লস হয়নি। আমরা খরচটা উঠায় নিয়ে আসি, ওইখানে দেখা যাচ্ছে হয়তো 10-20 হাজার টাকা লাভ আছে আমাদের 6 মাসে এই 25 শতাংশ জায়গা। আর পুকুরে যে মাছগুলো আছে সেগুলো সম্পূর্ণ লাভের মাছ। এখন সামনে শীত আসতেছে, এই মাছগুলো আদৌ থাকবে কি থাকবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের যে লিজ খরচ, তারপরে অন্যান্য খরচ দিয়ে আমরা ভাবছিলাম হয়তো বা যে আমাদের মাছের যে গ্রোথ, যে আমাদের যে মাছের পোনার পরিবেশ একেবারেই খারাপ। অনেকেই বলতে পারেন যে মাছ ঘন দেওয়ার কারণে হয় না। আসলে ভাই মাছ ঘন দেওয়ার না, ওর মধ্যে কয়েক কিসিমের মাছ আছে যেগুলা ভালো মানের পোনা আমরা ছাড়ি যখন, তখন দেখা যাচ্ছে একই সাইজের পোনা ছিল। ও ভালো মানের পোনা যেগুলো সেগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সাইজ হয়ে গেছে। আর যেগুলা বাজে পোনা সেগুলা দেখা যাচ্ছে যে মনে হচ্ছে পুকুরে ছাড়ার মতো কেবল সাইজ হয়ে গেছে, হয়েছে। তো ভালো পোনা না পাওয়ার কারণে আমাদের খুব একটা লাভ হয়নি। তো আলহামদুলিল্লাহ লসও হয়নি। আমরা লসের আশা করছিলাম কিন্তু লস হয়নি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।